আজকে সকালটা খুব খারাপভাবে শুরু হলো। যা কাজকর্ম করলাম, করে আসার পর বাড়িতে হট করে যখন খবর আসলো যে বাড়িতে আগুন লেগে গেছে, বাবা মা রয়েছে শুধু বাড়িতে, তখন এত দুশ্চিন্তা ছিল, মানে কি মরি কি এ করি, তড়িঘড়ি করে বাপের বাড়িতে গেলাম। যাই হোক, ঠাকুরের কৃপায় মিটার বক্সে লেগেছিলো আগুন। চলুন তাহলে ব্লগটা শুরু করি।
চলো, গুড আফটারনুন। আজকে আমরা তিনজন মিলে বেরিয়ে যাচ্ছি একটা ভালো জায়গায়, স্পেশাল জায়গায়। আর আমাদের এখানে গঙ্গার দেখি আরে কুমির পেরিয়েছে, কুমির পেরিয়েছে, সবাই স্নান করছে। কোথায়
আছে আর তোর আইজলাতে দেখা যাচ্ছে।
কুমির
এখানে দেখা যাচ্ছে? ওই মৌসুমী বলছে এখানেও আছে। কোথায়?
যাচ্ছি হচ্ছে আর্সেনালে বিরিয়ানি খেতে। অনেক দিন ধরে বিরিয়ানি খাওয়া হয়নি, আর আমাদের আজকে এই রোদের মধ্যে আমাদের আজকে বিরিয়ানি খাওয়ার একটা নেশা লেগেছে, ওর জন্য আমরা সবাই মিলে যাচ্ছি এখন হাতিবাগান। না না, ওখানটা তোমার ওই দিক মানিকতলা। আচ্ছা, এই গরমে কারা যায় গো বিরিয়ানি খেতে?
আমরাই যাই।
যাই হোক, তিনজন
আমরা সব সিজনেতে কমফোর্টেবল।
কতজন ছিলাম আমরা খেতে যাবো, লাস্টে অবশেষে আমরা তিনজন আছি।
আমরা তিনজন।
যাই হোক, আমরা গিয়ে এখন মস্তিতে আজকে খাবো। আজকে হচ্ছে সানডে, সানডে স্পেশাল,
সব সময় যত গরম পড়ুক ঠান্ডা পড়ুক আমাদের
কোনো না নেই। যাই হোক, আরও আগে যাওয়ার কথা ছিল, কিন্তু আমার জন্য দেরি হয়ে গেছে। কারণ কেন কী রিজন পরে বলবো। কারণ মেন হচ্ছে অটোর জন্য দাঁড়িয়ে আছে, অটো এখনও পর্যন্ত আসেনি। অটো আসলেই বেরিয়ে যাব। অটো চলে এসেছে, এবার এই অটোতে করেই আমরা এখন যাবো হাতিবাগান, ওখান থেকে শ্যামবাজার মোড়ে। হ্যাঁ, যাবে যাবে, চলো। আমরা অটো থেকে নেমে গেছি, অবশেষে আমরা এলাম। এই কাকু এখানে আছে, এখন ঢুকবো আমরা, আর এখন পেট পুজো করবো। হ্যাঁ, যাওয়ার সৃষ্টি করে রয়েছে। জানি না আজকে ভিড় হবে কি না। আগের দিনকে আমরা ওই তিন বন্ধু এসেছিলাম, তখন তো ভিড় ছিল। এদিকে ডান দিকে, ডান দিকে, ওপর এখানে ফার্স্ট, এখানে এখানে চলে এসেছি।
পুজোর সময় দেখ।
আর আমরা সিটও পেয়ে গেছি। আমরা তিনজন একসাথে এইখানটা দিয়ে বসে পড়েছি। এখানে কাকুলি দিয়ে আমি বসেছি, আর এখান দিয়ে স্নেহা। এখন অর্ডার দিইনি, মেনু কার্ড দিক, তারপর অর্ডার দিই। অবভিয়াসলি বিরিয়ানি খাবো। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, ব্যাপক ছিল বিরিয়ানিটা অল টাইম। আর এখান দিয়ে ওখানে কাকুলি দিয়ে আর স্নেহা এখন ফটো তুলছে। আমি বেরিয়ে আসলাম ঘরের জন্য, ভেবেছিলাম কাবাব নেবো আর বিরিয়ানি নেবো, তো বললো না, যেহেতু বাড়িতে মাটন করেছি, তো বললো যে না নিতে হবে না, ফিরনি নেওয়ার জন্য। আর এখানে আসলে ফিরনি তো নিতেই হবে, তো ফিরনিতে এখন অর্ডার দেবো। আর এই যে ওরা এখনও পর্যন্ত ফটো তুলে যাচ্ছে। আমার না তো ফটো তোলার এত ইচ্ছা থাকে না, তুলবো বলবো মন চায়, কিন্তু আমার ভালো লাগে না এত। আর তোমাদের গরমটা এখন, বাইরেটাও ছিল, ভেতরটা ছিল ঠান্ডা, বাইরেটা বেরিয়ে মনে হচ্ছে একদম রেশমি কাবাবের মতন আমরাও হয়ে যাচ্ছি। চলো তাহলে এখন ফিরনিটা নিয়ে নিই, নিয়ে একটু হাতিবাগান মার্কেটে একটু ঘুরবো, ঘুরে দূরে তারপর যাবো বাড়ি। সানডেটা ভালোই কাটলো। এদিকে আপনি দিয়ে আর নিয়ে এখন আর ফিরনি খাচ্ছে, কিছু নিয়ে নাও, তুই যতই ইয়া করো যেতে তো হবেই।
ওই পাশটা কাটা আসছে।
এখন কাকুলি ফিরনি খাচ্ছে। আর্সেনালে আসলে ফিরনিটা না খেলে একদম মিস, বড় মিস। কোনো নিয়েছি গো। এখন প্ল্যান হয়েছে হাতিবাগানে আমরা কোথায় যাবো? বাজার কলকাতায়। বাজার কলকাতা, এম কলকাতা, এই যে এম কলকাতা তো।
ভেতর দিয়ে ঢুকে গেলে পাশেরটাই তো বাজার কলকাতা।
ও আচ্ছা, কোনটাতে যাবো আমরা?
ভেতর দিয়ে চল না,
এই গাড়ি পার্কিংয়ের জায়গা দাঁড়া।
সেই গড়িয়াহাটের মতো মনে হয়।
এখন যাবো হচ্ছে বাজার কলকাতা। খাওয়া হলো হলো, এবার শপিং। আর হাতিবাগানে ভেতরের মার্কেটে অনেকদিন পর এসছি। চল, এসব 200 250।
আমাদের আটবার শরীরের মধ্যে আটবার জিনিস নয়, চ ওগুলো দেখে লাভ নেই।
তখন আসলেই তো খরচা।
আমি এই কুর্তিটা বাবা কিনে দিয়েছিলাম। এই
বাহ, এই দেখো দেখো।
চর্চার খাতায় তো রয়েছে। হ্যাঁ, সাদা জামাটা পরে আমার মেয়েটা খুব ভালো লাগছে।
তো এখন ঘড়ি কাটা বেজে গেছে 4:20 কাছাকাছি, আর আমাদের কেনাকাটি কমপ্লিট হয়ে গেছে। আমি একটা উপরের টপ নিয়েছি, আর কাকুর দিয়ে একটা কুর্তি নিয়েছে আর টপ নিয়েছে, ব্যাস। এবার যাবো হচ্ছে বাড়ি।
সবাই খেলে এখানে। আমি
ভেবেছিলাম কিছু কিনবো না কিনবো না করে কেনা হয়ে গেছে। কি হ্যাঁ, ভাবলাম কিনবো না, কিন্তু হয়েই গেল কেনা। গরম পড়েছে একটুখানি, না কোল্ড ড্রিঙ্কস খেতে হবে। কোল্ড ড্রিঙ্কস না খেলে হবে না। কাকু দিয়ে কোল্ড ড্রিঙ্কস কিনে দেবে তো? তো কোল্ড ড্রিঙ্কস কিনে দিচ্ছেই না, খেতেও দিচ্ছে না, নিজেও খাচ্ছে না, আমাকেও খেতে দিচ্ছে না। চলো তো বাজার কলকাতা থেকে বেরিয়ে এসে এখান থেকে একটুখানি কানের আর চুলের গার্ডার টাডার কেনা হবে, কারণ হাতিবাগানে খুব সস্তায় পাওয়া যায়। কারণ যাই না, অনেক বছর হয়ে গেল কিনি না। তো মেয়ে বলে দিয়েছে চুলের গার্ডার নিয়ে যাওয়ার জন্য। কোথায় আছে?
জানি না,
এই তো বউগুলো আছে। এগুলো কত করে? এগুলো 20 টাকা করে। যেই গার্ডটা খুঁজছি সেই গার্ডটা পাচ্ছি না।
ওই যে আবার কাকুলি গেছে ওখানে কানের দেখতে। গরম, প্রচণ্ড গরম পড়েছে, ভালো লাগছে না। জল কাকুলি, কোল্ড ড্রিঙ্কস খাবো, কোল্ড ড্রিঙ্কস খাওয়া, কোল্ড ড্রিঙ্কস।
সঙ্গে
কোল্ড ড্রিঙ্কস আমাকে খাওয়াচ্ছেই না।
হ্যাঁ
আর এখন এখানে কানের দেখছে, এই যে সব এক সে এক কানের রয়েছে, হার রয়েছে, এগুলো দেখছে।
বেশি পারলে তোমার হাতটা
রাত্রি এখন বাজে হচ্ছে 10:30, আর এখন আমি রয়েছি বাবার বাড়ির সামনে। অবস্থা সেই তো আর্সেনালে ওখানে ভিডিও করেছি, তারপর বাড়ি এসেছিলাম যে দেখাবো কি কিনেছি না কিনেছি, কিন্তু এমন পরিস্থিতি হয়ে গেছে যে কিছুই দেখাতে পারিনি। বাড়ি থেকে আবার চলে আসতে হয়েছে বাবার বাড়িতে। কি হয়েছে না হয়েছে A to Z বলবো, এখন বলার মতো সেই পরিস্থিতি নেই। যাই হোক, এখন এখানেই বাইরে আছি, স্কুটিতে বসেই আছি। বাড়ি যেতে যেতে মোটামুটি 11টা 11:30 বাজবে। আর এই পুরো ঘেমেটে বাড়িতে গিয়েছিলাম, গিয়ে শুধু জামাটা শুধু চেঞ্জ করেছি, করে চলে এসেছি। আর এই অবস্থা এখনও। বাড়ি থেকে স্নান ধান করতে হবে, করে ধরে তার হয়তো ভিডিওটা আজকে এন্ড করতে পারবো কিনা বলতে পারছি না, হয়তো কালকে সকালবেলা সব বৃত্তান্তটা বলে ভিডিওটাকে এন্ড করবো। চলুন তাহলে।